চলে আসলাম ভালোবাসার হাদি ভাইকে নিয়ে কথা বলার জন্য। ফেসবুকের ঝড় শেষ, তাই সব শেষেই কথা বলতে আসলাম। স্রোতের বিপরীতে চলা মানুষ তো, স্রোতের মুখে গা ভাসাই না। যাই হোক, কিছু কিছু বিষয় নজরে আসলো। সেটা হলো, ফেসবুকের তো ঝড় শেষ, এখন আর কেউ কথা বলে না। হয়তো আর দু চার দিন দু চারটা কথা আসবে, এরপরে আমরা হাদিকে ভুলে যাব। এটাই আমাদের চিরাচরিত অভ্যাস। এই অভ্যাসের কোনো পরিবর্তন নেই। হয়তো বছর শেষে যখন হাদির সেই শহীদের দিবস আসবে, তখন আমরা কেউ হয়তো শোকের জন্য পতাকা বানাবো, ব্যানার বানাবো, ব্যানার উড়াবো বা শোক সভা করব। আবার এক বছরের জন্য ধামাচাপা। কিছু বছর পরে পুরো নামটাই মুছে যাবে। একটা সময় আসবে আমাদের সন্তানরা, নতুন প্রজন্মরা হয়তো এসব ইতিহাসও জানবে না। এটাই পৃথিবীর নিয়ম। আমরা পৃথিবীর কতকালের ইতিহাস জানি। আচ্ছা, যাই হোক, যে জিনিসটা নজরে আসছে সেটা হলো, হাদি একজনই। হাদির মতন কেউ হয় না, হাদির মতন কেউ চিন্তা করতে পারে না, হাদির মতো কেউ ভাবতে পারে না। আমরা হাজার চেষ্টা করলেও হাদি হতে পারবো না। হাদি একজনই ছিল। যুগে যুগে শত বছরে হাদি একজনই পৃথিবীতে আসে। আমরা সেই হাদিদেরকে চিনতে পারি না, হাদিদেরকে বুঝতে পারি না, হাদিদেরকে বহন করার শক্তি সামর্থ্য আমাদের নেই। এজন্যই সৃষ্টিকর্তা এসব হাদিদেরকে দ্রুত তাদের কাছে নিয়ে নেন। কারণ হাদি ভালো মানুষ, হাদি সৎ জ্ঞানী মানুষ। হাদি যে চিন্তা লালন করেন তা এই সমাজের সাথে এক্সিস্ট করে না। হাদি যেই স্বপ্ন লালন করেন, যে চিন্তা লালন করেন, যে চেতনা লালন করেন, তা আমাদের এই সমাজে, এই তথাকথিত সমাজে এক্সিস্ট করে না। ঠিক আছে? হ্যাঁ, আমরা সবাই চাই এরকম হোক, কিন্তু এরকমটা হয়ে ওঠে না ভাই। এজন্যই হাদিরা পৃথিবীতে থাকতে পারে না, পৃথিবী থেকে তাদের চলে যেতে হয়। তো হাদি আমাদেরকে কি শিক্ষা দিয়ে গেলেন, কি শিখাইলেন, আর আমরা কি করছি? দুদিন হলো হাদি চলে গেছে আমাদের মাঝ থেকে। দাফন কাজ শেষ করে এসেই আমরা প্রতিহিংসার আগুনে জ্বলে উঠলাম, কারো নাম পরিবর্তন করার চেষ্টায় মত্ত হলাম। এই যে কোনো একটা হলের নাম পরিবর্তন হয়েছে, যেটা এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিব হল নামে পরিচিত ছিল।
আপনারা বঙ্গবন্ধুর নাম মুছে দেন, টাকার থেকে মুছে দেন, সব জায়গার থেকে মুছে দেন, কোনো সমস্যা নেই আমার। আওয়ামী লীগ সরকার জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরের নাম পাল্টায়া শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর রাখছে, তো তাদের নাম আপনারা পরিবর্তন করবেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই। এই যে না জুলাই আন্দোলনের পরে অনেক জায়গার নাম পরিবর্তন হয়েছে, কোনো আপত্তি নেই। কিন্তু আমার মনে হয় হাদি ভাইয়ের নামটা ওখানে জড়ানো উচিত। আপনারা কে কিভাবে ভাবেন আমি জানি না, কে কি ভাবছেন আমি জানি না, কিভাবে ভাবছেন, কোন দৃষ্টিভঙ্গি থেকে ভাবছেন সেটা আমি জানি না। আমি যেই দৃষ্টিভঙ্গি থেকে ভাবছি সেটা আপনি ভাবতে হয়তো নাও পারেন। হাদি যদি বেঁচে থাকতো, হাদি কি এটা মেনে নিত? প্রশ্নই ওঠে না। যে হাদি নির্বাচনী প্রচার প্রচারণায় মানুষের কষ্ট হবে, মানুষ আঘাত পাবে, সেই চিন্তায় কোনো বড় ধরনের জমায়েত করার চেষ্টা করতেন না। মানুষ বিব্রত বোধ করবে এমন কোনো কাজ করতেন না। এর জলজ্যান্ত উদাহরণ হলো হাদি ভাই। হাদি ভাই আপনাদের মতন বড় বড় মাইক লাগায়া কোথাও রাজনৈতিক মঞ্চ করে নাই। রাস্তার এপাশ থেকে ওপাশ যেখানে মানুষ শুনতে চায় না সেখানেও মাইক লাগাইয়া দেন না, দেয় নাই কোথাও হাদি। মানুষ বিব্রত হবে। তো যে লোকটা মানুষ বিব্রত হবে, মানুষ আঘাত পাবে, কারো কষ্ট হবে এমন কাজ যে করেনি জীবনে, আপনারা কি করলেন? একটা হলের নাম পরিবর্তন করলেন। হলের নাম পরিবর্তন করে আপনি আলু, পটল, পেঁয়াজ যা রাখতেন আমার কোনো আপত্তি ছিল না। কিন্তু ভাই ভালোবাসেন ভালো কথা, কিন্তু কোথায় থামতে হবে সেটা তো জানতে হবে যে আমাকে এখানে থামতে হবে, বা আমার এই ভালোবাসা অতিরিক্ত। ভালোবাসা ভালো, কিন্তু অতিরিক্ত ভালোবাসা বা পাগলামির ভালোবাসা ধ্বংস ডেকে আনে। হাদিকে আমরা সবাই ভালোবাসি, কিন্তু কিছুদিন পরে দেশের রাজনীতির এই দাবার গুটি যে ঘুরে যাবে না তার নিশ্চয়তা কি? এই দাবার গুটি ঘুরে গেলে ওই নাম যে আবার পরিবর্তন হবে না তার নিশ্চয়তা কি? যখন ওই নামে আবার কেউ আঘাত দিবে, সেই নামকে কেউ ব্যঙ্গ বিদ্রুপ করবে, সেখানে আবার কেউ অপমানজনক কিছু করে বসবে, তখন আমরা যারা হাদিকে ভালোবাসি আমাদের বুকেও তো বিঁধতে হবে। তার নাম ওখানে না বসলে আমাদের কিচ্ছু যাইতে আসতো না, ভালোবাসার কোনো কমতি হতো না, হাদির প্রতি সম্মান, অগাধ শ্রদ্ধার কোনো কমতি হতো না।
কিন্তু কখনো যদি ওই নামের উপরে দাগ পড়ে, তখন আমাদের কষ্ট হবে। আপনারা আরও নাম মুছে দেন, কোনো আপত্তি নেই কা। টাকার ভিতরে যেসব ছবি আছে সেগুলো মুছে দেন, কোনো সমস্যা নাই কা। ভালো, মুছলে ভালো, কি ভালো না সেটা ভিন্ন কথা। যাই হোক, আমার মনে হয় যেটা, সেটা হলো যে এভাবে হাদির চেতনার সাথে বেইমানি করা আমাদের ঠিক হয় নাই। এটা হাদির দেখানো পথ না ভাই, এটা ভালোবাসার পথ না ভাই। হাদি যেই চেতনা লালন করতেন এটা সেই চেতনার ভিতরে পড়ে না। হ্যাঁ, আপনি হাদিকে ভালোবাসেন, হাদির নামে কিছু করার চেষ্টা করছেন, ভালো। নতুন একটা হাসপাতাল করেন, নতুন একটা ভার্সিটি কলেজ বানান, অথবা বাংলাদেশের সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়টা বানান হাদির নামে। সেখানে ডোনেশন লাগলে দেশের মানুষ দিবে, আমাদের সাধ্য মতন দরকার হলে আমরা দিব, সাধ্য মতন যে যা পারে দিব, খালি ঘোষণাটা দেন, দেখবেন হয়ে যাবে। কিন্তু অন্য একটা নাম পরিবর্তন করার আগে করতেন বা আরো কয়েকদিন পরে করতেন, অন্য নাম দিতেন, মুছে ফেলবেন ভালো কথা, প্রতিহিংসা আছে বা তাদের প্রতি ঘৃণা আছে, বিদ্রুপ আছে, তারা একসময় দেশের মানুষের অত্যাচার করছে, সুযোগ পেলে সামনেও করবে, এখনো কোথাও কোথাও করছে, ঠিক আছে, তাদেরকে তো আমরা স্বৈরাচার হিসেবে জানি, বুঝি, চিনি। কিন্তু হাদি ভাইয়ের মতন একজন পুত পবিত্র মানুষের এর ভিতরে জড়ানো উচিত বলে মনে করছি না। হাদিকে আল্লাহ এজন্যই নিয়ে গেছেন আমার মনে হয়, যে এই রাজনীতির কাদা তার গায়ে লাগতে দেন। আপনি কি মনে করেন যে হাদি ৮ আসনের থেকে ফেল করতো? না, যদি সুষ্ঠু ভোট হইতো তাহলে হাদি ভাই অনেক ভোটে পাশ করতো, বিপুল ভোটে পাশ করতো। কিন্তু হাদি ভাই একজন এমপি হওয়ার পর, শোনেন, চেয়ারে বসার আগের বিষয় আর চেয়ারে বসার পরের বিষয় দুটা ভিন্ন। এমপি হওয়ার পর তিনি গায়ে কাদা না লাগিয়ে থাকতে পারতেন? এই দেশের মানুষ তার গায়ে কাদা না লাগিয়ে ছাড়তেন, কলঙ্ক না দিয়ে ছাড়তেন। কাদা না লাগালেও লাগাতো। ওই যে বাইং মাছ কাদার ভিতরে থাকে, তারপরে বাইং মাছের গায়ে কাদা লাগে না, কিন্তু বাইং মাছের কাঁটা দিয়া খোঁচাইয়া তার চামড়ার থেতলাইয়া তারপরে কাদা লাগাইয়া দেখেন লাগে কিনা। তো এরকম ওই হাদির অবস্থা ওরকম করতো আমাদের এই সমাজ ব্যবস্থা, আমাদের এই নীতি নির্ধারকরা, আমাদের এই রাষ্ট্রযন্ত্র, আমাদের এই শাসনযন্ত্র, আমাদের আইনের এই দাঁড়িপাল্লা। আবার অন্যদিকে নিয়েন না, দাঁড়িপাল্লা বলতে আমি শুধু আইনের ভারসাম্যের ব্যাপারটা বলছি।
মানে আমাদের দেশের মানুষ হাদির গায়ে কাদা লাগাইয়া ছেড়ে দিত। ঠিক আছে? নাকানি চুবানি খাওয়াইয়া ছেড়ে দিত। কারণ হাদি তো একা। হাদি হয়তো আজকে শহীদ হয়ে গেছে দেখে আমরা সবাই এখন হাদির ভক্ত হয়ে গেছি। কিন্তু হাদি জীবিত থাকলে হাদির নাম কেউ শুনতেন না। কারণ বেঁচে থাকতে কেউ মূল্যায়ন করে না। মরে গেলেই সবসময় মূল্যায়ন হয়। একটা মানুষ বেঁচে থাকতে, অসুস্থ থাকতে কেউ মানে সুস্থ থাকতে দেখবেন কেউ ফল, আপেল, কমলা নিয়ে তার বাসায় যায় না। সে যখন খাওয়া বন্ধ হয়ে যায় তার নাক দিয়া মুখ দিয়ে যখন পাইপ দিয়ে খাবার দিতে হয়, তখন তার বিছানার পাশে আপেল, কমলা, আনার, ডালিম, জুস, দামি দামি খাবার থাকে, যার ঘেরান নিত তখন তার কষ্ট হয়। ঠিক হাদি হয়তো আজকে আমাদের মাঝে নাই, তিনি শহীদ হয়ে গেছেন, এজন্য আমরা তাকে ভালোবাসি। তার মানে সর্বস্বটুকু দিছে, এরপর আমরা এখন তাকে ভালোবাসি, তার জন্য আমরা এখন কত জয়ের গান গাচ্ছি, আমরা সবাই হাদি হওয়ার চেষ্টা করছি। কিন্তু সে বেঁচে থাকতে আমরা কয়জন তার সঙ্গ দিয়েছি? কেউ দেই নাই। কদিন পরে আবার হাদিকে ভুলে যাব। এই তো আর ২-৪ দিন ২-৪টা কথা বলবে মানুষ, এরপর আমরা হাদিকে সবাই ভুলে যাব। বছর শেষে একদিন হাদির কথা মনে হবে যে আজকে হাদির সেই মৃত্যুবার্ষিকী, আজকে এই হাদি শহীদ হয়েছিল। এই যাই হোক, অনেক কথা বললাম। আমার মনে হয় না যে ওই কাজটা ঠিক হয়েছে, বা সামনেও যদি কেউ এরকম কোনো পরিকল্পনা করে সেটা ঠিক হবে। ভাই, হাদিকে আমরা এমনিই ভালোবাসি, হাদির নাম কোথাও থাকা চাই না। যদি আপনার এত ভালোবাসা থাকে, আপনাদের টাকার ভিতরে হাদির নাম দিয়ে দেন, তাহলে ভাইয়ের ছবিটা সামনের থেকে দেখতে পারবো, দু একটা চুমাও দিতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেউ দলীয় কেন্দ্রিক করার চেষ্টা করবেন না আমার বক্তব্যকে। আমি কোনো দল করি না, দল পছন্দ করি না, পারলে নিজে দল বানাবো, ঠিক আছে? যাই হোক, সেটা যেহেতু পারবো না, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।